হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যারা ওয়ান স্টেপ টাস্ক থেকে আমার এই লিঙ্কে ক্লিক করে টাস্কটি পূরণ করার জন্য এই ভিডিওটি দেখতে আসছেন তাদেরকে আমি বিস্তারিত বুঝাই দিচ্ছি। তো সর্বপ্রথম আমাদের কাজটা কি, এই লিঙ্কে ক্লিক করবেন যেটা ওয়ান স্টেপ টাস্কের ওইখানে দেওয়া আছে। তো এই লিঙ্কের উপর ক্লিক করে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। তো আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে দিচ্ছি। তো এই সুযোগে আপনাদেরকে একটি অফার দিতে চাচ্ছি আমি। আপনারা যারা ওয়ান স্টেপ টাস্কের বাহিরেও আমার কাছ থেকে কাজ করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে পার অ্যাকাউন্টের জন্য দেব হচ্ছেন আপনার 10 টাকা করে বাংলাদেশি টাকা। তো ওয়ান স্টেপ টাস্কের ওইখানে তো পাচ্ছেন মানে 0.05 অর্থাৎ বাংলাদেশি 5 টাকা। যদি আপনারা আমার কাছে কাজ করতে চান তাইলে নিচে দেখতে পারবেন ডেসক্রিপশনে আমার টেলিগ্রামের লিঙ্কটি দেওয়া আছে, ওইখান থেকে আমাকে নক দিতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখাই দিই কীভাবে আপনারা টাস্কটি পূরণ করবেন। তো সর্বপ্রথম আপনাদের এইখানে দিতে হবে একটা ইমেল অ্যাড্রেস, দেন এরপরে এখানে দিতে হবে আপনাদের পাসওয়ার্ড। তো এখানে যেরকম থাকবে এরকমই থাকবে। এখানে চেঞ্জ করলে কিন্তু আমি আপনাদের টাস্কটি কমপ্লিট করব না বা আপনাদেরকে মানে কোনো টাকাই দেওয়া হবে না, ঠিক আছে? তো সর্বপ্রথম এখানে আমি জিমেলটি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান যে আমার এই টাস্কটি পূরণ করবেন বাট হচ্ছেন আপনাদের পার্সোনাল জিমেল ইউজ করবেন না, তাইলে আপনারা এই অ্যাপটি ইনস্টল করতে পারেন, এই যে এই অ্যাপটা। তো এটা আমি ওপেন করে নিচ্ছি। দেন এরপরে ক্রিয়েট অ্যান অ্যাড্রেস এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এই যে আপনাদেরকে জিমেল অ্যাড্রেসটি দিয়ে দেবে। তো এইটাই হচ্ছেন আপনাদের জিমেল। তো কপি করার জন্য কপি ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করে দিলে পরে এটা কপি হয়ে যাবে। দেন এরপরে আপনারা ক্রোম ব্রাউজারে ব্যাক আসবেন, আসার পরে এখান থেকে পেস্ট করে দিবেন। তো আমার ইমেল অ্যাড্রেসটি পেস্ট করা শেষ। এখানে এখন আমি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নিচ্ছি। তো অবশ্যই এই পাসওয়ার্ডটি অ্যান্ড এই ইমেল অ্যাড্রেসটি মনে রাখতে হবে, যাতে পরবর্তীবারে হচ্ছেন গিয়ে অ্যাপসের লগ ইন করার সময় এটা দিয়ে লগ ইন করতে পারি। তো তার জন্য গেট কোডে এখন পরবর্তী কাজের জন্য গেট কোডে এখানে ক্লিক করে দিবেন। একটি লোড নিতে পারে, সমস্যা নেই। আর আপনারা যারা ইউটিউবে থেকে দেখতেছেন আমার এই টাস্কটি পূরণ করতে চান, তা চাইলে আপনারাও করতে পারেন। ডেসক্রিপশনে এই অফারটির লিঙ্ক দেওয়া আছে এবং টিকটক থেকে যারা দেখতেছেন ফার্স্ট কমেন্টে অথবা আমার বায়োতে, ভিডিওর বায়োতে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা টাস্কটি পূরণ করতে পারেন। তো এরপরে এটা টেনে নিয়ে এসে এখানে দেওয়ার পরে কোডটি চলে গিয়েছে আপনাদের ওই অ্যাপসের ভিতরে। তো এখন আবার এই অ্যাপসে চলে আসবেন, দেখুন এখানে ক্লিক করবেন, আপনাদের কোডটি এরকম শো করবে। তো এরপরে এটা কপি করে নেবেন।
কপি হয়ে গেলে এখন আবার ওইখানে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। যাওয়ার পরে এখানে কোডটি পেস্ট করে দেবেন। দেওয়ার পরে রেজিস্ট্রেশন নাও এখানে ক্লিক করে দেবেন। এখন আপনাদের কাজ হচ্ছে install me pass for airdrop এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর গুগল প্লে স্টোর সিলেক্ট করে দিবেন। গুগল প্লে স্টোর সিলেক্ট করে দিলে পরে আপনাদেরকে সরাসরি গুগল প্লে স্টোর, তো দেখেন গুগল প্লে স্টোরে আসার পর আপনাদের এইখানে হচ্ছেন গা এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। তো আমার মেইন অ্যাকাউন্ট এখানে ইনস্টল করা আছে বা ওপেন করা আছে। তো চলুন আপনাদেরকে আমি একটা সাব অ্যাকাউন্টে দিয়ে দেখাই দিচ্ছি। আপনারা যারা আমার কাছে আনলিমিটেড অ্যাকাউন্ট করার জন্য কাজ করতে চাচ্ছেন তারা হচ্ছেন কি আপনার মাল্টি স্পেস নামে অ্যাপ আছে, ওইটা ডাউনলোড করার পরে এইখান থেকে আপনারা গেট স্টারে ক্লিক করার পর তখন আর আপনাদেরকে হচ্ছেন গিয়ে মানে ওই লিঙ্কে ক্লিক করে বারবার অ্যাকাউন্ট করা লাগবে না, শুধু আমার রেফার কোডটা ইউজ করতে হবে। তার জন্য এখানে অ্যাপটি ইনস্টল করার পর মানে আপনাদের আনলিমিটেড অ্যাকাউন্ট করার কথা বলছি, নো অ্যাকাউন্ট এখানে দেওয়ার পরে সাইন আপ না এরপর দেওয়ার পরে ইমেল দিবেন। ঠিক একই প্রসেসে আপনাদের ইমেল দিবেন, এখানে ভেরিফিকেশন কোডটি দিবেন, কোডে মানে কোড দেওয়ার পরে দেন এখানে আপনাদের পাসওয়ার্ড দিয়ে দেবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড। শুধু এইখানে আমার রেফার কোডটা ইউজ করবেন। রেফার কোড ইউজ করার পর আপনাদের আমাকে টেলিগ্রামে নক দিবেন। নক দেওয়ার পর আপনাদের ইমেল অ্যাড্রেস, যেমন এই যে এইখানে যে ইমেলটা দিয়ে হচ্ছেন গা অ্যাকাউন্ট করা হয়েছে এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস অ্যান্ড পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাদের এইখানে হচ্ছেন গা লগ ইনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এইটা এইখান থেকে এইভাবে টেনে এনে দিয়ে লগ ইন হওয়ার পরে আপনাদেরকে কি করতে হবে, এখান থেকে I don't have a wallet এখানে ক্লিক করতে হবে। এখানে এখন আপনাদের মন ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন 6 সংখ্যার। দেন আবার ওই পাসওয়ার্ডটাই দিবেন। দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। দেওয়ার পর এখন ব্যাকআপে ক্লিক করবেন। ব্যাকআপে দেওয়ার পর I have a এখানে দেওয়ার পরে I am understand এখানে দেওয়ার পরে আপনারা এই কোডটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে I have a এখানে দেওয়ার পরে ব্যাকআপ নাও। এখন এখানে 9 নম্বরে কিওয়ার্ড ছিল আর 5 নম্বরে কিওয়ার্ড ছিল, এখান থেকে সিলেক্ট করতে হবে। আর হচ্ছেন গা স্ক্রিনশটে লাগবে হচ্ছেন গা 9 নাম্বার অ্যান্ড 5 নাম্বার। 9 নাম্বারে আছে রাইট, এই যে, অ্যান্ড 5 নাম্বারেরটা লাগবে। 5 নাম্বারে আছে এইটা দেওয়ার পরে কনফার্মে দিয়ে দিব। কনফার্ম হয়ে গেলে এখন এখানে আপনাদের স্টার এখানে ক্লিক করে দিবেন। মনে রাখবেন এই ভিডিওতে যেমন করে দেখাচ্ছি সেরকমভাবেই আপনারা টাস্কটি পূরণ করার চেষ্টা করবেন, নয়তো আমি আপনাদের টাস্কটি কনফার্ম করব না। তারপর এখন ক্লেম now must be এটা করতেই হবে। ক্লেম নাও এরপর ক্লিক করার পরে ভেরিফাই নাও। এখন এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করাই থাকবে, এখান থেকে স্টার্ট ডকুমেন্ট। তো এইখানে আপনাদের কি করতে হবে, দেখুন এইখানে চোখের পলক ফেলাচ্ছে অ্যান্ড পরবর্তীতে কি করে আমি দেখাই দিচ্ছি। দেখুন এই যে এইবার দেখাচ্ছে হচ্ছেন কি আপনাদের নিচে আর উপরে, এই যে এরকম করতে হবে। দেন এরপরে চোখের পলক ফেলাতে হবে, এরপরে ডাইনে বাই। দেখুন এরমভাবে করলে পরে আপনাদের হয়ে যাবে। তো এইটা হওয়ার দেখাই দিচ্ছি একটু কনফার্ম। তো দেন দেখেন আপনাদের যদি এটা হয়ে যায় তাহলে এরকম একটা অপশন আসবে। এরপর এখন আপনারা কি করবেন, এরকম আসবে না বাট অন্যরকম আসতে পারে। এরপরে হচ্ছেন গা আপনার কাজটি হবে হচ্ছেন গা আপনার বের হয়ে যাওয়া। 24 ঘন্টা পরে আপনাদের যদি এরকম হয়, যখন এরকমটা হবে তখন আমাকে, অথবা আপনারা এর আগেও দিতে পারেন, আপনাদের যে ইমেলটা দিয়ে হচ্ছেন গা অ্যাকাউন্ট খুলছেন ওই ইমেলটা আর পাসওয়ার্ডটা আমাকে হচ্ছেন গা ই করে দিবেন, এই টাস্কের ওইখানে ওইটা লিখে দিবেন। আর যারা টেলিগ্রাম থেকে করবেন তাদেরকে আমি বুঝাই দেবো এক্সট্রাভাবে। তো এইভাবে আপনারা আমার টাস্কটি পূরণ করতে পারেন। তো ধন্যবাদ।